গুমি, এ গুমি, আরে গুমি, বিশ্বাসই হচ্ছে না, আমাকে দেখতে আসছো নাকি? তোকে কত বছর দেখি নাই। ও কে? ও পারভেজ। হ্যাঁ, ও কতদিন পর দেখা। Class six, class six, class six. বকুল স্যারের ক্লাস, বকুল স্যারের ক্লাস। হ্যাঁ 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 হ্যাঁ। ও এটা কি ফুল কি আমার জন্য আনছো? হুম হুম, এটা দোকান থেকে কিনে আনলাম। Nice nice. তো এ নাও ফুল। আহারে, আমার জন্য ফুল আনা লাগতো না। যেমনে মরলাম না। হ্যাঁ মানে যেমনে মরলাম আমি। ধন কামড়ায়, ধন কামড়ায় কে মরে? ও হ্যাঁ, আমি তো আবার ভাবতেছি যে কামড় খেয়ে আবার কে মরে। ও না, মানে ধনকামড়া, জায়গাটার নাম ধনকামড়া। একটা খাদ আছিল, খাদে পয়রা মরলাম, মনে নাই তোর? ধনকামড়া। হ্যাঁ, একটা খাদ আছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরে তো আমি ফেসবুকে রিকোয়েস্ট দিছিলাম, দেখছিলি? ও আমি তো মানে ফেসবুক কম চালাই তো, তাই। ও না, সমস্যা নাই, বুঝছি, সারাদিন ব্যস্ত থাকি তো। ও না, সমস্যা নাই। তারপর কি বলতে আসছিলি? মানে মানুষ কবরস্থানে তো এই জন্যই আসে নাকি, শেষে একটা কথা বলতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন থাকায় যেটা বলতে পারিস নাই। হ্যাঁ হ্যাঁ, আরে বলার তো অনেক কিছুই আছে রে। প্রথমে কোনটা বলবো? তাড়াহুড়া নাই, আজকে একটু বলে আরেকদিন আবার আয়। না না, আজকেই বলবো, কারণ বলার জন্যই তো আসছি এখানে, তাই না? আচ্ছা আচ্ছা, আর আমার নানার কবরটা ওইদিকে আছে। ও, আমি তোর সাথে কথা বলা শেষ করে নানার কাছে যাইতাম, তারপর আজকের মতো শেষ করতাম। ও, কিন্তু আমার সাথে কথা বলতে আসছিলে তো? একদম একদম। আচ্ছা তাহলে যা বলার বল ভাই, তুই আমার একমাত্র বন্ধু যে আমার সাথে দেখা করতে আসছিস। ও দাঁড়া, তাই নাকি? হ্যাঁ, আমি যেটা বলতে আসছি সেটা হলো, আচ্ছা আমার নানার সাথে যদি তোর দেখা হয় তাহলে ওনাকে বলিস যে, ও আচ্ছা বুঝছি, তুই আমার সাথে কথা বলতে আসিস নাই, বুঝছি। কি? না, তোর সাথে দেখা করতে আসছি। ও আমি তো, না না, ঠিক আছে ঠিক আছে, আমার রাগ করা ঠিক না। আচ্ছা এই ফুলগুলা তাহলে আমি, হ্যাঁ না না, ফুলগুলা নিয়ে যা, নিয়ে যা। এই গুমি শোন, আমি প্রেতাত্মা হয়ে তোর বাসায় ভর করবো, ঠিক আছে? তোরে আর কখনো ঘুমাইতে দিব না। না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাভেল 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 পারভেজ। আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, খারাপ লাগলে ডিসলাইক। নতুন ভিডিও দেখতে চাই দিতে হবে সাবস্ক্রাইব।